হোলা ধীরে ফেলো ও পাও গো আস্তে ফেলো। ওরে আস্তে ফেলো পাবে হোলা ধীরে ফেলো, আস্তে ফেলো পাবে হোলা ধীরে ফেলো।
ওরে আস্তে ফেলি প্রাণনাথ ধীরে ফেলি, ওরে আস্তে ফেলি প্রাণনাথ ধীরে ফেলি।
আমার বীরের আগে পিতা মাতা গো সেবা,
ওরে ওরে
বীরের আগে পিতা মাতা গো।
ওরে আস্তে ফেল পাবে হোলা ধীরে ফেলো পা গো।
ওরে ওই বাসরে যেতে বেহলা প্রাণে লাগে,
ওরে ওরে
ওই বাসরে যেতে বেহলা।
ওরে আস্তে ফেলো হোলা ধীরে ফেলো পা গো। ওরে ওই বাসরে যেতে স্বামী গো কিসের করেন ভয়? ওরে ওরে ওই বাসরে যেতে স্বামী গো কিসের করেন ভয়? ওরে আস্তে ফেলো পাবে হোলা ধীরে ফেলো গো। ওরে সতী মায়ের সতী কন্যায় আমি যাই গো বাসর ঘর। ওরে সতী মায়ের সতী কন্যা যাই গো বাসর।
ওরে কাবুল ধারা সুতি বেহলা তারপরে সাইব, কাবুল ধারা সুতি বেহলা তারপরে সাইব।
ওরে ওরে
ওরে হিরের ধার তুলে সাতই গো পার হইতে হবে, ওরে হিরের ধার হইতে হবে।
দেখুন প্রাণনাথ, আচ্ছা এই বাসর ঘরে না যেতেই তুমি আমায় অবিশ্বাস করছো?
বলো তুমি কেন বেহুলা?
অবিশ্বাসী যদি না করবে, এই হীরের ধার চুলের সাঁকো কেন কেন সাজিয়েছো আমার জন্য?
বেহুলা, তুমি যে বাসর ঘরে ঢোকার আগেই বললে আমি যে সতী মায়ের সতী কন্যা, তবে কেমন ধারা সতী বেহুলা আমি আজ পরীক্ষা করে নিব।
তবে কোনো মেয়ে কি পারবে একটি চুলের ওপর দিয়ে হেঁটে যেতে?
অবশ্যই পারবে, সে যদি সতী হয়ে থাকে তো চুলের সাঁকোতে হাঁটতে পারবে বেহুলা, তুমি চেষ্টা করে দেখো, অবশ্যই পারবে,
তুমি বলতে চাচ্ছ আমি যদি সতী মায়ের সতী কন্যা হয়ে থাকি তাহলে হয়তো পারতে পারি।
অবশ্যই পারবে।
তবে ঠিক আছে প্রাণনাথ, আমি যদি সতী মায়ের সতী কন্যা যদি হয়ে থাকি আর তোমার এই চুলের সাঁকো আমি পার হব।
ঠিক আছে বেহুলা, তুমি দেখো।
ওরে সতী মায়ের ওরে সতী মায়ের সতী কন্যা ভয় রাখি না প্রাণ। ওরে প্রণাম করিয়া বেউলা সাকই দিল গা। ওরে রামের নামটি লয়ে বেউলা গো সাকই দিল। ওরে সতী মায়ের সতী কন্যা সাত বাড়াইল গেল। ওরে সতী মায়ের সতী কন্যা সাত বার দিল গেল। ওরে তোমার যত মনের আশা মিটাইব বাসর। ওরে তোমার যত মনের আশা মিটাইব স্বামী।
দেখো বেহুলা, তুমি এই বাসর ঘরে আসতে না আসতে এমন করছো কেন বেহুলা? তোমার কি হয়েছে বলো তো শুনি।
ওগো প্রাণনাথ,
বলো তুমি।
আমি অনেকখানি পথ হেঁটে এসেছি, এই কারণে আমার শরীর আর চলে না গো প্রাণনাথ।
তুমি সত্য বলছো বেহুলা?
আমি কেমন করে যাব তোমার সঙ্গে বাসর ঘরে?
দেখো বেহুলা, তুমি যদি হাঁটতে না পারো তুমি আমার হাতটি ধরে চলো, আমি তোমাকে নিয়ে যাবো ওই বাসর ঘরে বেহুলা।
ওগো প্রাণনাথ, তুমি কি আমার হাত ধরে নিয়ে যেতে পারবে?
বলো তুমি। কেন বেহুলা, হাত কেন প্রয়োজন হয়? আমি তোমাকে মস্তকে করে নিয়ে যাবো বাসর ঘরে, তবু যে যেতে হবে বেহুলা ওই বাসর ঘরে।
তাই স্বামী, তুমি আমায় মস্তকে করে নিয়ে যাবে?
বলো তুমি। হ্যাঁ বেহুলা,
ওগো প্রাণনাথ, তুমি আমার একটি পরীক্ষা নিয়েছো, আর আমি তোমার কয়টি পরীক্ষা নিয়ে দেখে থাকো।
বলো বেহুলা।
কেবল সরু ওই আমার হাত ধরে ওরে লয়ে চলো সখা গো,
বলো।
ওরে আমি তো পথ ওরে চিনি না গো, আমার
ধরে মোরে লয়ে চলো শাখা, ধরে মোরে লয়ে চলো শাখা, আমি তো
আমার হাত ধরে মোরে লয়ে
ধরে মোরে লয়ে চলো শাখা,
আমি তো পথ চিনি না গো। ওরে চলো চলো সখা লইয়ে চলো মোরে,
চলো চলো শাখা লয়ে চলো মোরে,
ওরে চলো চলো সখা লইয়ে চলো মোরে,
চলো চলো শাখা লয়ে চলো মোরে,
আমি তো পথ চিনি না গো। দেখুন প্রাণনাথ, আমাদের সনাতন ধর্মের মেয়েরা যখন এই বাসর ঘরে আসে তারা একটিবার স্বামীর পায়ের নিচে পুষ্প অঞ্জলি করে বা কেউ প্রণাম করে। এই বাসর ঘরে এসে আপনাকে প্রণাম করা হয়নি, আপনি একটিবার দাঁড়াবেন, আপনার পদের নিচে আমি পুষ্প অঞ্জলি করব।
দেখো বেহুলা, এ তো বেশ ভালো কথা, তুমি এই বাসর ঘরে যাবার আগে আমাকে একটিবার প্রণাম করবে। প্রণাম করে নাও বেহুলা, তুমি আমাকে প্রণাম করে নাও।
ঠিক আছে প্রাণনাথ।
হ্যাঁ হ্যাঁ। আর আজ হতে বানাবো।
ওরে আজ হতে প্রাণের স্বামী তোমার পূজা করি অতি,
আজ হতে প্রাণ স্বামী তোমার পূজা করি অতি,
আজ হতে প্রাণের স্বামী তোমার পূজা করি অতি।
আজ হতে প্রাণ স্বামী তোমার পূজা করি অতি।
আজ
আমার বুঝি তোমার সঙ্গে যা হলো না বেহুলা, তুমি আমার সামনে এসো না, আমি তোমার সঙ্গে ওই বাসর ঘরে, আমি যে তোমার সঙ্গে ওই বাসর ঘরে যাব না।
না, তুমি এমন কথা বলো না গো প্রাণনাথ। এই মাত্র আমরা দুজনা বাসর ঘরে এলাম, আর তুমি এমন কি আমার মাঝে দেখতে পেয়েছো? আমাকে দেখে তুমি এমন এমন ভয় কেন করছো প্রাণনাথ?
বেহুলা, তোমাকে যতই দেখছি আমার কেন ভয় লাগে বেহুলা, তুমি আমার সঙ্গে এসো না বেহুলা, আমি তোমার সঙ্গে ওই বাসর ঘরে যাব না।
না
ওই আমি ওই বাসরে ওই যাব না রে।
না প্রাণনাথ,
হলো রে বেউলা গুণ মনি, ওরে বাসরেরও ওই দ্বারে দেখি শুধুই লাগের ফনি।
ওই বাসুর তারে দেখি শুধু লাগে ফুল।
ওরে তুই কেন আমার সামনে জানি রে? সীতা বয়ে উঠছে পাতার না।
আমার সঙ্গে এমন
ওই বাসুর তারে দেখি শুধু লাগে ফুল।
আরে কোথা হতে দেখলে না প্রভু। ও, ও, ও,
না বেহুলা, আমি তোমাকে দেখলে কেন আমার
ও, স্বামী কোথায় চলে গেল? হ্যালো, আমার সীতার সিঁদুর ঝলক লাগে স্বামী তাতে বাসর ঘরে।
ওরে তুই কেন আমার সামনে জানি
আরে আমি আসবো না তো তোমার সামনে কে আসবে প্রাণনাথ?
গলা বয়ে উঠছে পাতার না।
ওই বাসুর তারে দেখি শুধু লাগে ফুল।
আরে স্বামী বলি যে আপনার আমার গলার মালা ঝলক লাগে স্বামী তাদের বাসর ঘরে।
ওই বাসরের ঘরে দেখি
আরে আমি আসবো না তোমার সামনে, তোমার সামনে কে আসবে?
তোর মা যা বলে উঠে
ওগো প্রাণনাথ,
বলো বেহুলা।
আরে এই মাত্র আমার সঙ্গে তুমি বাসর ঘরে এলে প্রাণনাথ।
লোক সুধী দর্শক মণ্ডলী, বেহুলা এবং লক্ষিন্দরের এই গানটি শুনে এক ভাই পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা উপহার দিয়েছে। তবে আমি খুশি হচ্ছি, তবে ভাইয়ের বাড়ি কোথায় আমি জানি না, তবে বহু লোক দাঁড়িয়ে আছে, মনে হয় তোমরা ওদের আনন্দ দিতে পারছো না।
ওরে লোখাই বলে ছোট বাজিনি, ওরে তুই কেন আমার সামনে যাই রে? তোর পদ বয়ে উঠছে পদ্মার মা আমার।
বাসরের কারে দেখি সবুজ গাছের ফুলে।
ওরে কোথা হতে দেখলে না গো ওই স্বামী কোথায় চলে গেল? আমার হাতের সাদা লোক লাগে স্বামী তাতে বাসরে দয়া। ওগো প্রাণনাথ, এই মাত্র আমরা দুজনা বাসর ঘরে এলাম, আর তুমি এমন কি আমার মাঝে দেখতে পেয়েছো প্রাণনাথ?
বলো বেহুলা।
আমাকে দেখে তুমি এমন ভয় কেন করছো প্রাণনাথ?
তুমি আমার সামনে এসো না বেহুলা, আমি তোমাকে দেখলে কেন আমার ভয় লাগছে বেহুলা? তুমি আমার সামনে এসো না।
তুমি কেন আমাকে দেখে ভয় পাচ্ছ?
বেহুলা, আমি তোমার মস্তকে কি দেখতে পাচ্ছি সত্য করে বলো তো তুমি, বলো বেহুলা।
আমার মস্তকে যে কিছুই নেই প্রাণনাথ।
না বেহুলা, আমি তোমার স্বামী, আর স্বামীর কাছে কখনো মিথ্যা কথা বলবে না বেহুলা। আমি তোমার দিকে যতই দেখতেছি বেহুলা, ততই আমার ভয় লাগছে। তোমার মস্তকে তুমি কি ধারণ করেছো বলো বেহুলা, বলো,
ওগো প্রাণনাথ, আমি তোমাকে সত্য করেই বলছি প্রাণনাথ,
বলো তুমি।
আমার মস্তকে যে আমার মস্তকে যে কিছুই নেই।
বেহুলা, আমি বিশ্বাস করি না। তুমি যদি না বলো বেহুলা, আমি কি করবো জানো? আমি জ্বালিয়ে দেবো ধ্বনি আর ছিঁড়ে ফেলবো আমার এই বিয়ে।
না, তুমি আমাদের এই বিয়ের লগ্নমালা ছিল না গো, তাহলে যে আমাদের অমঙ্গল হবে প্রাণনাথ।
তবে তুমি সত্য করে বলো বেহুলা, তোমার মস্তকে তুমি কি ধারণ করেছো বলো,
ওগো প্রাণনাথ,
বলো তুমি।
আমি জানি আমাদের সনাতন ধর্মের মেয়েরা যদি স্বামীর কাছে মিথ্যা কথা বলে তারা ওই নরকেও জায়গা পায় না।
হ্যাঁ বেহুলা,
আপনাকে আজ আমি সত্য কথাই বলবো প্রাণনাথ।
হ্যাঁ বেহুলা, তুমি তোমার স্বামীর কাছে সত্য কথা বলো, আর তুমি যদি সত্য কথা না বলো আমি তোমার সঙ্গে ওই বাসর ঘরে যাব না।
ঠিক আছে প্রাণনাথ, আমি বলি তুমি শোনো প্রাণনাথ।
বলো, বলো তুমি।
ও স্বামী গো, স্বামী গো,
বলো তুমি।
আমি এক দিবসে গিয়েছিলাম ওই নদীর কূলে চান করতে পারো না।
তারপরে কি হয়েছে বলো তো বেহুলা?
আমি যখন নদীর কূলে চান করতেছিলাম, একটি মেয়ে উঠে বলল, ওরে ওরে বেহুলায় কি কাজ করলি, তোর পদজল আমার মস্তকে দিলি, আমি তোকে অভিশাপ করলাম, ওই বাসর ঘরে গিয়ে তোর প্রাণের স্বামী হারাবি।
বলো। আমি বিশ্বাস করি না বেহুলা, তবে সেই মেয়ে কে হবে বলো তো?
সে কে জানো প্রাণনাথ?
কে বলো বেহুলা? বলো
ও তুমি জানো না গো,
বলো বেহুলা।
সে যে সে যে আমার মা মনসা প্রাণনাথ।
মনসা মনসা মনসা, যে মনসার কথা শুনলে আমার পিতা মশাই সাত দিন জল গ্রহণ করে না বেহুলা, আর তুমি সেই মনসার কথা আমার স্বপ্নে বলছো।
না
ভুলে যাও, ভুলে যাও বেহুলা, ওই মনসা কালী রে।
না, আমি যদি মা মনসার কথা ভুলে যাই তাহলে যে তুমি মারা যাবে প্রাণনাথ।
বলো। আমি বিশ্বাস করি না বেহুলা, তবে তুমি ওই ঘর ভাঙবে কিনা তাই বলো।
না প্রাণনাথ, আমি এই ঘর ভাঙতে পারবো না প্রাণনাথ।
ভাঙবে না? আমি বুঝতে পেরেছি বেহুলা, তোমার এই মনসার ঘর তোমার মস্তকে ধারণ করে বড্ড মায়া মমতা বসে গেছে বেহুলা, ওই ঘর ভাঙতে পারবে না। ওই মনসার ঘর এই বাসর ঘরে আমি নিজ হস্তে ভেঙে দিব।
তুমি ভেঙ্গো না এ ঘর ওগো প্রাণনাথ, পূজা দিব মনসারে গো, পূজা দিব মনসারে।
ভেঙো না এ ঘর হে প্রাণনাথ, পূজা দেব মনসারে গো, পূজা দেব মনসারে। ভেঙো না এ ঘর হে প্রাণনাথ, পূজা দেব মনসারে গো, পূজা দেব মনসারে।
ও তুমি এ ঘট ভাঙ্গিলে প্রাণে ব্যথা দিলে, সাজা পাবে বাসর ঘরে গো, সাজা পাবে বাসর ঘরে।
না বেহুলা, ওই ঘর ভাঙবে আমার বাসর ঘরে কিছুই হবে না।
প্রাণে ব্যথা দিলে সাজা পাবে বাসর ঘর গো, সাজা পাবে বাসর ঘরে।
ওই ঘর ভাঙবে কিনা তাই বলো।
ও তুমি এ ঘট ভাঙ্গিলে গো, ও তুমি এ ঘট ভাঙ্গিলে প্রাণে ব্যথা দিলে, সাজা পাবে বাসর ঘরে।
ঘরে কিছু হবে না বেহুলা, ঘর ভাঙবে কিনা তাই বলো।
গো, পূজা দেব মনসারে। তুমি ভেবো না এ ঘর, ওহে প্রাণনাথ, পূজা দেব মনসারে গো, পূজা দেব মনসারে।
বলো।
প্রাণনাথ,
বলো বেহুলা,
হরে কৃষ্ণ হরে রাম,
রাধা শ্যাম।
গহুর গো রাধার শ্যাম। ওগো প্রাণনাথ, তুমি কি জানো তোমার এর আগে যে ছয়টা দাদা ছিল প্রাণনাথ,
বলো তুমি। না বেহুলা, তুমি তুমি ওই ছয় দাদার কথা আর আমার সামনে বলো না বেহুলা, আমার যে বড় কষ্ট লাগে। তুমি ওই ছয় দাদার কথা আর বলো না।
আপনার ছয় দাদা ছিল, সকলে মরিল, পূজা না করিল তারে গো, পূজা না করিল তারে।
আপনার ছয় দাদা ছিল, সকলে মরিল, পূজা না করিল তারে গো, পূজা না করিল তারে।
আপনার ছয় দাদা ছিল গো, ওই আপনার ছয় দাদা ছিল, সকলে মরিল, পূজা না করিল তারে।
আমি ভেব না এ ঘর, ওহে প্রাণনাথ, পূজা দেব মনসারে গো, পূজা দেব মনসারে। আমি ভেব না এ ঘর, ওহে প্রাণনাথ, পূজা দেব মনসারে গো, পূজা দেব মনসারে।
না তো আমার ও প্রাণনাথ, তুমি আমার এই ঘট ভেঙো না, তাহলে যে তুমি মারা যাবে প্রাণনাথ।
বলো বেহুলা। না বেহুলা, আমি বিশ্বাস করি না। তুমি বুঝতে পেরেছি ওই ঘট তোমার মস্তকে ধারণ করে মায়া মমতা বসে গেছে বেহুলা, তুমি ভাঙতে পারবে না ওই মনসার ঘট।
কোন মিডিয়া? Raj media Meherpur.
এই বাসর ঘরে আমি যে নিজ
Raj media Meherpur. তাইলে পরে তো নাম্বার টাম্বার দিতে হবে, তারপরে নাম দিতে
হাই না তো
ও
হবে,
কি।
করিলে।
নাকি উস্তাদের নাম কখন নেবেন সেটা বলুন। আমি যাওয়ার সময় নিয়ে যাবো।
ওরে হা।